শাকিব খান, শাকিব খান তো বাংলাদেশের মেগাস্টার। এখন শাকিব খানের বিষয়টা হচ্ছে এত বড় সুপারস্টার, মেগাস্টার, ওনার সাথে এক ফ্রেমে কাজ করা, তার দর্শক এবং সারা বাংলাদেশের দর্শক এবং দেশের বাইরের দর্শক, তারা যদি মনে করেন যে আমাকে শাকিব খানের নায়িকা হিসেবে দেখতে চান, অবশ্যই কাজ করব। আর যদি নির্মাতারা মনে করেন, প্রযোজক পরিচালক যদি মনে করেন, ইভেন দো যদি শাকিব খান নিজেও মনে করেন যে আমার সাথে উনি কাজ করবেন বা তার সাথে আমাকে মানাবে, অবশ্যই কাজ করব। এটা আমি কেন না করব বলেন?
রিসেন্টলি কোন কাজটা আপনি দেখেছিলেন?
রিসেন্ট কাজ,
সালামু আলাইকুম, আমি ডক্টর মঞ্জুরে খোদা, ইন্টারভেনশনাল বাত ও ব্যথা বিশেষজ্ঞ, পপুলার ডায়াগনস্টিক শান্তিনগর এবং হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলী। আপনাদের যে কোনো ধরনের বাত ব্যথা ও বাত রোগ এবং যে কোনো ধরনের জয়েন্ট প্রবলেমের জন্য সর্বাধুনিক চিকিৎসা যেমন ইমিউনোথেরাপি, স্টেম সেল থেরাপি ও রিজেনারেটিভ মেডিসিন নিয়ে আমি এখন হেলথ কেয়ার ডায়াগনস্টিক শ্যামলীতে সপ্তাহে তিন দিন শনি, সোম, বুধ সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এছাড়া আমার regular chamber Popular Diagnostic Shantinagar প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। ধন্যবাদ।
আপু আ, কেমন আছেন?
আমি খুব খুব খুবই ভালো আছি, খুব এক্সাইটেড যেহেতু আমার কাজ রিলিজ পাচ্ছে।
আ, আপনি আজকে অভিনয় আ, অভিনয় করেছেন, আপনার চরিত্র আ, কোন চরিত্রে আপনি অভিনয়টা করেছেন নিজে একটু বলতেন।
আমার চরিত্র মূলত মিথিলা নামে আমি করেছি। মিথিলা আমার চরিত্র এবং একজন কর্পোরেট অফিসে, একটা কর্পোরেট অফিসে একজন কর্পোরেট পার্সনের জন্য আসলে কতটা চ্যালেঞ্জিং হয় কাজটা, সেটার সবকিছুই আসলে এই আমার ক্যারেক্টারে দেখা যাবে।
অনেক সিনিয়রদের সাথে অভিনয় করেছেন, অভিনয় করতে যেয়ে এমন কোনো আ, হয়েছেন যে নার্ভাস হচ্ছেন অথবা শিখিয়ে দিচ্ছে, নার্ভাস কি হয়েছিলেন?
হ্যাঁ, নার্ভ নার্ভাস তো ডেফিনেটলি হব, কারণ যারা যাদের সাথে ফ্রেম শেয়ার করেছি, যাদের সাথে ফ্রেম শেয়ার করার সুযোগ হয়েছে, স্পেশালি যদি বলি নাসির ভাইয়ের সাথে এবং পার্থ শেখের সাথে, আরো অনেক আর্টিস্ট আছেন যারা আসলে এই নয়নটের সাথে সম্পৃক্ত, তো তাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা যেমন ভয়ঙ্কর তেমনি ভালো, মানে দুর্দান্ত। মানে আমি খুব যাদের মানে তাদেরকে তো সবসময় আসলে পর্দায় দেখে আসছি, সেখানে তাদের সাথে কাজ করার অভিজ্ঞতাটা আসলে অন্যরকম ছিল।
চ্যালেঞ্জিং ছিল, কতটুকু চ্যালেঞ্জ ছিল?
আমার চরিত্রটা ঠিক করে আসলে পোর্ট্রে করতে পারবো কিনা সেটা নিয়ে একটা দ্বিধা-দ্বন্দ্বে ছিলাম, কিন্তু এটা আসলেই দ্বিধা-দ্বন্দ্বটা কেটে যাবে যদি দর্শক যারা আছেন তারা যদি আমাকে সাদরে গ্রহণ করেন তাহলেই।
আ, আমি তো যেটা জানি যে কতটুকু জনপ্রিয় আ, দর্শক নিবে, কতটুকু দর্শকের মুখে মুখে যেতে পারবে, কতটুকু আ, নিজের অভিনয় কোনো সময় দেখেছেন?
নিজের অভিনয় দেখতে আমি খুব ভয় পাই, কারণ আমার মনে হয় যে আমি অভিনয়টা পারি না। তবু চেষ্টা করি, চেষ্টার তো আসলে খামতি রাখি না। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি এই চরিত্রটাকে পোর্ট্রে করার, এখন বাকিটা আল্লাহ ভরসা এবং দর্শকদের ওপরে।
অনেকে ইন্ডাস্ট্রিতে অনেকেই হিরো রয়েছে, দুই যে কাজ করতে হয় কার সাথে কাজ করবেন, অনেকেই হিরো রয়েছে, কার সাথে কাজ করতে চান?
আম,
কার অভিনয় ভালো লাগে?
সবার অভিনয় ভাল লাগে। তবে আ এখন বিষয়টা হচ্ছে পরিচালক, আ প্রযোজক এবং যারা সুপারস্টার আছেন বা নায়ক আছেন, তাদের কার সাথে আসলে আমাকে অনস্ক্রিন ভালো মানাবে, জুটি হিসেবে দর্শক গ্রহণ করবে, সেটা আসলে দেখার বিষয়। সেই অনুযায়ী আসলে কাজ করার ইচ্ছা আছে।
বলছি আপনাদের মুভি শুটিং এর কোনো স্মৃতি রয়েছে নাকি আপনার?
শুটিং এর স্মৃতি তো আসলে আমরা কাজের সময় কাজটাই আসলে দেখি। তবে নাসির ভাইয়ের একটা বিষয় আমাকে এখনো ওইটা খুব, আ, আমার কাছে ওটা খুব স্পেশাল যে এত বড় একজন নায়ক হয়েও তিনি আসলে মানে যেই চরিত্রটা তিনি পোর্ট্রে করেছেন, সেই চরিত্রের জন্য ওনাকে রাস্তাঘাটে একদম ফ্লোরে, হ্যাঁ, রাস্তায় র রাস্তায় বসে থাকতে হয়েছে এবং সেটা খুব স্বাভাবিকভাবে তিনি বসে আছেন। তার কোনো মানে বিন্দু মাত্র কোনো অস্বস্তিকর ফিলিংস আমি আসলে তার মধ্যে দেখি নাই।
বাংলাদেশের কোন নায়িকার কাজ দেখা হয় রিসেন্টলি? বাংলাদেশের কোন নায়িকার আপনার সব থেকে ফেভারিট অভিনয়, যে ভালো লাগে ওনার অভিনয় কার?
সিনেমা তো আসলে বা- বাংলাদেশের কাজ দেখি, তবে বাইরের কাজ একটু বেশি দেখা হয়।
একজন আছে না, যেমন বাংলাদেশে অনেক অনেকেই রয়েছে, জয়া আহসান রয়েছে, অনেকেই রয়েছে, কিন্তু একজন আছে না যে কার অভিনয় দেখে মনে হয়েছে না আমি ওনার মতো হতে চাই, একজনের তো থাকে।
মানে আহ, আমি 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 এটাই ভাবছিলাম যে আপনি এই প্রশ্নটা করবেন। আমি আসলে বাংলাদেশের কারো মতোই হতে চাই না, কারো কোনো নায়িকার মতো হতে চাই না। তবে এটা ইচ্ছা আছে যে আমার, আহ, আমি আমার মতো করে একজন অভিনেত্রী হতে চাই, আমি আমার স্বকীয়তা বজায় রাখতে চাই, এটাই।
আর সাকিবের রিসেন্টলি তো যে অনেকে অনেক নায়িকারাই বলে যে সাকিবের সাথে কাজ করতে, সাকিবের সাথে কাজ করবো, যদি কোনো সময় সাকিবের সাথে অফার পান মুভির কাজ করবেন?
নয়নোর দেখবো, নয়নোর দেখবো।
হ্যাঁ, না অনেক মুভি রয়েছিল, প্রিয়তমা, রাজকুমার, তারপর হচ্ছে যে আপনার তুফান, বরবাদ, অনেক সিনেমাই কিন্তু রয়েছে।
আর রিসেন্ট আমি আহ, উৎসব দেখেছি, লাস্ট উৎসবের কাজ দেখেছি।
উৎসবের ভিতরে কোন ইন্টারেস্টটা ছিল যে কার প্রেমে পড়েছেন? জয়া আহসানের প্রেমে পড়েছিলেন নাকি চঞ্চলদার প্রেমে পড়েছিলেন? কার প্রেমে পড়েছিলেন?
মানে এমন একটা গল্প ছিল উৎসবের, সেখানে আসলে সবাই নিজেকে এমনভাবে আম, পচিয়ে নিজেদের ক্যারেক্টারটা স্ট্যাবলিশ করছিলেন, মানে ওটা মানে অ্যামেজিং ছিল প্রথমত। আর যদি বলেন, জয়া আহসান আমার খুব পছন্দের একজন অভিনেত্রী, অ্যাক্ট্রেস। আর এর পাশাপাশি মিমি আপার কাজ, জাহিদ হোসেনের কাজ, চঞ্চল ভাই তো বটেই। চঞ্চল ভাইয়ের সাথে আমার কাজের অভিজ্ঞতা খুবই ভালো, আমি তারও কাজের ফ্যান। তো সব মিলিয়ে আমার সবার কাজই ভালো লেগেছে। মানে আমি ওভাবে স্পেসিফিক্যালি এক দুজনের কথা আসলে বলতে পারবো না, এটা আনফেয়ার হয়ে যাবে।
নেগেটিভ কমেন্ট কেমনে নেন আর পজিটিভ কমেন্ট কেমনে নেন?
পজিটিভ কমেন্টের থেকে নেগেটিভ কমেন্ট বেশি নেই, নিতে পছন্দ করি, কারণ আহ, এই সমালোচনা না হলে আলোচনার কেন্দ্রবিন্দু হওয়া যায় না।
দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শক আপনারা যারা দেখছেন, আহ, আমাদের নয়নটা দেখুন এবং আমার অন্যান্য কাজও দেখুন। আশা করি আমার কাজ আপনাদের ভালো লাগবে। আমার জন্য দোয়া করেন, সাথেই থেকে। Thank you, thank you.
আপু আপনার নাম্বারটা দিন প্লিজ।